এখন আমরা সরাসরি কথা বলবো গোলপাতা এগ্রো প্রোডাক্টসের একজন উদ্যোক্তার সাথে। তো আপনার কাছে প্রশ্ন, আপনি কেন আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ থেকে আমাদের ফিড মেশিনটি সংগ্রহ করেছেন?
আমি অনলাইনে যেমন ইউটিউব, ফেসবুকে দেখলাম তাদের বেশ মেশিনারিজের ব্যাপক ভান্ডার রয়েছে। তাদের মেশিনারিজগুলো দেখে বোতল সিলিং করা মেশিন কিনেছিলাম, সেটার পারফরমেন্স আমার খুব ভালো লাগে। তারপরে আমি আরেকটা মেশিন কিনি, ওয়েল ফিলিং মেশিন, সেটাও আমার বেশ ভালো লাগে। এর পরবর্তীতে আমি আরেকটা মেশিন তাদের কাছ থেকে নেই, সেটা হলো ফিড মেশিন। তাদের মূলত এই ভালো লাগাটা কারণ হলো তাদের কাছ থেকে আমি যে মেশিনটা নিলাম, তারা মেশিনটা শুধু বিক্রি করেনি, বিক্রি করার পরে আমাকে বলতে গেলে একটু সাপোর্ট দিয়েছে মেনটেন্যান্সের ব্যাপারে, তারপরে সেট আপের ব্যাপারে। এই জিনিসটা আমার ভালো লাগছে, কারণ বেশিরভাগ কোম্পানি দেখা যায় যে মেশিন বিক্রির পরে তারা খুব একটা সাপোর্ট দিতে চায় না মেনটেন্যান্সের ব্যাপারে। তো আমি মূলত এই জিনিসটাকে বেশি এমফাসিস দিই। তো আশা করি আমার এই ফিড মেশিন পাওয়ার পরে তাদের কাছ থেকে যেহেতু আমি নিলাম, তারা আমাকে পরবর্তীতে ফ্যাসিলিটিসগুলো দিবে মেনটেন্যান্সের ব্যাপারে।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।